হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কোজাগরীর একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমি অনলাইন থেকে এই জিনিসটা অর্ডার করেছিলাম, তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই জিনিসটা আমার কেমন এসছে, আর আদৌ কি জিনিসটা ভালো কিনা বা ব্যবহার করা যাবে কিনা সে সম্বন্ধে তোমাদেরকে একটু বলে দেবো। চলো তবে প্যাকেজটা খুলতে খুলতে তোমাদের সকলকে জানিয়ে দিই আমি এটা কোন অ্যাপস থেকে কিনেছি। তোমরা তো সকলেই জানো আমি মিশো অনলাইন অ্যাপস থেকে অর্ডার করি। আমার সেখানকার জিনিসগুলো ভীষণই পছন্দ হয়, আর সেখানে যদি কোনো কিছু পছন্দ নাও হয় ইজিতে কিন্তু সেগুলো রিটার্ন করতে পারি। আর তাছাড়াও এগুলো কিন্তু বেশ কম দামের মধ্যেই পাওয়া যায়। আমি এখানে দুজোড়া জুতো অর্ডার করেছিলাম, এবার দেখা যাক জুতোগুলো কেমন এসেছে। এই জুতোগুলো কিন্তু খুব একটা বেশি দাম ছিল না, তার একটাই কারণ ছিল এগুলো আমি অফারে কিনেছিলাম। এগুলো এক একটা জুতো যদি আমরা লোকাল মার্কেট থেকে কিনি 500 থেকে 600 টাকা মতন পড়ে, আর আমাদের দুজোড়া জুতো পড়েছিল 650 টাকা। আবার কিন্তু ডেলিভারি চার্জও লাগেনি, সেটাও ছিল ফ্রি। প্যাকেট থেকে জুতোগুলো বের করে ফেলেছি, এবারে তোমরাও একটু দেখে নাও জুতোটা কেমন। জুতো নিচটা কিন্তু ভীষণই হার্ডি আর সাইডটাও কিন্তু ভীষণ ভালো। তবে এই যে দু একটা সুতো বেরিয়ে রয়েছে, এগুলো একটু কেচি দিয়ে কেটে দেবো। এখানে দু রকম কালারের দুজোড়া জুতো এসেছে, একটা তো ব্ল্যাক আর একটা কিন্তু মেরুন কালার। তবে আরো রকম কালার ভ্যারাইটিস ছিল, আমি কিন্তু এই কালারগুলোই চুজ করেছিলাম। এই জুতোগুলো কিন্তু যারা ডেইলি এক্সারসাইজ করে বা হাঁটাচলা করে তাদের জন্য কিন্তু ভীষণই ভালো, আর পায়ে কিন্তু ভীষণভাবে সেট হচ্ছে। আর এগুলো পরে কিন্তু বেশ আরাম রয়েছে, এগুলো কিন্তু তোমরা নো ডাউটে ইউজ করতে পারো। আমি কিন্তু এরকম প্রচুর প্রোডাক্টের রিভিউ শেয়ার করি, তবে সেগুলো কিন্তু কোনোটাই পেইড প্রমোশনাল নয়। আমি নিজে কিনেছি নিজের ব্যবহারের জন্য, তাই ভালো দেখে তোমাদেরকেও জানাতে চাইছি যে এটা কিন্তু বেশ ভালো রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। তবে হ্যাঁ, মিশো অ্যাপস থেকে কেনাকাটা করার সময় একটু সময়গুলো দেখে নেবে যে কোন সময় সেল চলছে বা অফার চলছে, সেই সময় যদি তোমরা কেনাকাটাটা করো তাহলে কিন্তু এরকম কম দামে পেয়ে যাবে প্রচুর প্রোডাক্ট। যাই হোক, তবে জুতোগুলো আমাদের একদম পায়ে ঠিকঠাক হয়েছে আর আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।